সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমাদের আরও কিছু কালেকশনকৃত পুরাতন বাইকের ভিডিও নিয়ে। দেশ এবং প্রবাসের যে সকল ভাইয়ারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা আমাদের ভিডিওটি শেয়ার এবং পেজটি ফলো করে দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব, রানার কাইট প্লাস স্কুটি গাড়ি, অনেকেরই পছন্দের একটি গাড়ি, হান্ড্রেড টেন সিসির একটি বাইক। গাড়িটি ষোলো হাজার কিলোমিটার চলছে, ফার্স্ট পার্টির গাড়ি। দুইটা চাকা একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে। আরও যে চাকা আছে আপনারা আরও অনেকদিন ইউজ ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের টুটা ফাটা ভাঙা চোরা দাগ ঘষা কোনো কিছুই নেই, একদম ফ্রেশ কন্ডিশনের মতো আছে। আমরা যদি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনে কোনো প্রকার খোলা কাটা এখনো হয় নাই, একদম নন টাচ আছে। তার মিটারটা যদি একটু দেখেন, মিটারটাও খুব সুন্দর আছে, ওকে আছে। ষোলো হাজার সাতশো সতেরো কিলোমিটার গাড়িটা চলছে। ইঞ্জিনে কোনো ধরনের মোবিল খাওয়া বা এই ধরনের কোনো রোগ নেই। ব্রেক হচ্ছে হাইড্রোলিক্স, সেল সিট, আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আমরা যদি গাড়িটা আপনাদেরকে স্টার্ট দিয়ে একটু দেখাই, একদম স্মুথ সাউন্ড আছে, কারণ ইঞ্জিনে তো এখনো হাত দেওয়া হয় না, যে কারণে আপনার সাউন্ডটা এখনো বাইকের চেঞ্জ হয় নাই, একদম ফুললি স্মুথ কন্ডিশনে আছে গাড়ি। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে গাড়িটি দেখব, টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার একুশের মডেল, সেল রিসিট, আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। সিঙ্গেল ডিস্কের বাইক। আপনারা যদি গাড়িটা ভালোভাবে লক্ষ্য করেন, গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। ইঞ্জিনে কোনো ধরনের খোলা কাটা নেই, কোনো ধরনের কাজ করানো হয় নাই। ইঞ্জিনের সাউন্ড সুপার স্মুথ আছে, কোনো ধরনের দাগ ঘষা ভাঙাচোরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা যদি চাকাগুলো আপনাদেরকে দেখাই, একদম চাকাগুলো একদম নতুনের মতো আছে। যে চাকা আছে পিছনেরটা আপনারা আরো যে কোনোভাবে ওয়ান ইয়ার ব্যবহার করতে পারবেন, সামনেরটা আরো দুই বছর ইউজ করতে পারবেন যদি এক এক হাতে গাড়িটা ইউজ করেন। আমরা যদি আপনাদেরকে ইঞ্জিনের সাইডটা একটু দেখাই, ইঞ্জিনে কোনো প্রকার খোলা কাটা নেই। আপনারা আসলে অবশ্যই এগুলা চেক করে নিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আমরা যদি এই সাইডটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন আমাদের গাড়ি ভিডিওর মতোই ফ্রেশ কন্ডিশনে বাস্তবে আছে কিনা। টাঙ্কিটা একটু দেখেন আপনারা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার দাগ ঘষা নেই, একদম সুপার স্মুথ। তো ভিউয়ার্স, আমরা গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ কন্ডিশনে আছে, কারণ ইঞ্জিনে এখনো হাত দেওয়া হয় নাই, কোনো ইঞ্জিনিয়ার ইঞ্জিনে এখনো হাত দেয় নাই। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম যাচ্ছে আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটি পনেরো হাজার প্লাস কিলোমিটার গাড়িটা চলছে। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে গাড়িটি আপনাদেরকে দেখাবো সুজুকি মনোটন সিঙ্গেল ডিস্কের একটি বাইক, ইয়াং জেনারেশনের খুবই পছন্দের একটি গাড়ি, রেড কালারের। তো এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card. আপনারা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। ফুললি গুড কন্ডিশনে আছে গাড়িটা, ফ্রেশ কন্ডিশনে। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছেন, কোনো প্রকারের দাগ ঘষা ভাঙা চোরা টুটা ফাটা কোনো কিছু নেই। আপনারা ক্লোজ থেকে গাড়িটা অবশ্যই দেখতে পারতেছেন। সেলফ, মিটার, টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে। ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া নাই, মেইন চেম্বার এখনো খোলা হয় নাই। আপনারা টায়ারগুলা যদি একটু লক্ষ্য করেন, টায়ারগুলা ফুললি এখনো নতুনের মতো আছে। দুইটা রিম কভার বসানো আছে, আপনাদেরকে এক্সট্রা রিম কভার বসাতে হবে না। দুইটা রিম কভার বসালে গাড়িটা আসলে একটু সৌন্দর্যতা বাড়ে, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। সামনের টায়ারটা যদি আপনারা দেখেন, যে টায়ার আছে আরও এক দেড় বছর আপনারা আরামসে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ইঞ্জিনের সাইডটা দেখেন, এখনও খোলা কাটা কোনো ধরনের ইঞ্জিনের হাত দেয় নাই, মেইন চেম্বার চেম্বারে সার্ভিস হইছে, আমরা মাস্টার সার্ভিস দিয়ে রাখছি, আপনারা শুধু নেবেন আর চালাবেন গাড়িটা। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা চলছে হচ্ছে চব্বিশ হাজার সাতশো বিরাশি কিলোমিটার। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি গাড়িটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা আপনাদের আমার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসির একটি বাইক, ব্ল্যাক ব্লু কালারের। গাড়িটাও ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো এই গাড়িতেও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ভাঙা চূড়া কোনো কিছুর দাগ ঘষা কোনো কিছুই নেই।
পিছনের চাকা সামনের চাকা একদম ভালো আছে, গুড কন্ডিশনে আছে। সেলফ, মিটার, টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে। ইঞ্জিনেও কোনো প্রকার কাজ নেই, মোবিল চেঞ্জ করা আছে, আপনাদেরকে আর নতুন করে মোবিল চেঞ্জ করতে হবে না। ব্যাক প্যানেল, সাইড কভার, টাঙ্কি, সামনা সব কিছু আসলে অবশ্যই দেখে নিয়ে যাবেন কোনো প্রকার ভাঙাচোরা আছে কি নাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটাও digital number plate, smart card, গাড়িটা চলছে হচ্ছে পঁচিশ হাজার প্লাস। আমরা যদি গাড়িটার সাউন্ডটা আপনাদেরকে শোনাই, একদম সুপার স্মুথ কন্ডিশনে আছে গাড়িটা। আপনারা আসলে অবশ্যই যখন গাড়িটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না আমাদের কথা কাজে মিল আছে কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা সাতষট্টি হাজার টাকা। অবশ্যই আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে গাড়িটি দেখাবো হিরো ব্র্যান্ডের একটি বাইক, হিরো হাঙ্ক একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্ক। কালারটা খুবই সুন্দর গাড়ির, টায়ার, মিটার, সেলফ যা আছে এভরিথিং অল ওকে আছে। কোনো প্রকার দাগ ঘষা, ভাঙাচোরা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইঞ্জিনও খুব ভালো কন্ডিশনে আছে, পিছনের টায়ারটা নতুন আছে, সামনের টায়ারটাও খুব ভালো আছে, আপনারা আরও অনেক দিন ইউজ করতে পারবেন। আমরা যদি পিছনের টায়ারটা আপনাদেরকে একটু দেখাই, পিছনের টায়ার একদম নতুন আছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারতেছেন। গাড়ির টাঙ্কি টাঙ্কি ব্যাক প্যানেল, সাইড কভার, সামনা কোনো কিছুতে ভাঙা নাই, ডেপ নাই, স্ক্র্যাচ নাই, সব নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, গাড়িটা যদি আপনাদেরকে আমি স্টার্ট দিয়ে শোনাই, সাউন্ড খুবই স্মুথ আছে, আপনারা অবশ্যই ভিডিওতে শুনতে পারতেছেন। টোকা দিয়া সেল দেওয়া মাত্র গাড়িটা স্টার্ট নিয়ে নিছে। তো ভিউয়ার্স, আমরা এই গাড়িটার দাম চাচ্ছি সাতষট্টি হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে শামীম মেসার শামীম মোটরস, শ্রীকুটা বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। আমাদের দেখানো বাইকগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি কোনো বাইক বিক্রি করতে চান তাহলে আমাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা বাইকের পিক ছবি হোয়াটসঅ্যাপে পাঠানোর পর আমাদের যদি পছন্দ হয় আমরা নিজে গিয়ে গাড়িটা নিয়ে আসবো। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।